আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি তোমার তাকো ফ্যাশনে। সো আজকে অনেক গাউন দেখাবো, মানে ভাই আজকে অনেকগুলো গাউন নিয়ে আসছে, নতুন আপডেট গাউন।
নতুন একদম আপডেট।
ও আচ্ছা, এগুলো কি নতুন আসছে ভাইয়া? এই যে ওকে, সো একটা একটা করে দিয়ে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ, সব নতুন নতুন। এটা দিয়ে শুরু করি, বাটন দিয়ে আপনার জোল হাতার মধ্যে
ফার্স্টে হচ্ছে এটা দিয়ে স্টার্টটা করছি। ওয়াও, খুবই খুবই সুন্দর।
খুবই সুন্দর জোল হাতা, অনলি সাতশো পঞ্চাশ টাকা আপু পরিগাউন।
সো এগুলোর হচ্ছে সাথে বেল্ট আছে এক্সট্রা। এটা হচ্ছে পরি গাউন, সাতশো পঞ্চাশ টাকা।
এখানে কিন্তু বাটন করা রয়েছে, হাতে হচ্ছে জোল হাতা।
লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি হবে চুয়াল্লিশ পর্যন্ত। আমি কালারগুলো প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এই কালারটা দেখেন অনেক সুন্দর,
এটা একটা আছে। ওকে, নেক্সট প্রিন্ট দেখাবো, সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু আপু দেখার মতো।
আর ভাইয়ারা কিন্তু হোলসেল করে থাকে, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল দামে পেয়ে যাবে।
হ্যাঁ, আর বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত অ্যাভেলেবেল। সাথে হচ্ছে সাইড বেল আছে। এগুলো হচ্ছে খুচরা রেট, আর পাইকারি রেট হবে হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জেনে নেবে আপু।
নক করে জেনে নিতে হবে।
হ্যাঁ, আর খুচরা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সো ঠিক আছে, আমরা হচ্ছে আরেকটা কথা বলে দিই, এটা হচ্ছে ভাইয়ারা কিন্তু ফ্যাক্টরিতে নিজস্ব প্রোডাক্ট বানায়। সো তোমরা যদি চাও যে ব্যবসার জন্য ডিজাইন দিয়ে প্রোডাক্ট বানিয়ে নিবে, সেটাও পসিবল, সেটা ভাইদের সাথে কথা বলে হবে।
হ্যাঁ, আমাদের নিজস্ব। অনলি সাতশো পঞ্চাশ খুচরা রেট, আর পাইকারি রেটটা ফোন দিয়ে জেনে নেবে আপু।
সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছ।
হ্যাঁ,
হুম, এটা একটা আছে, এটাও সুন্দর দেখতে। প্রাইস পড়ছে অনলি কত?
প্রত্যেকটা কালারই কিন্তু আপু দেখার মতো।
পাঁচশো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
নেক্সট কালারটা দেখাবো তোমাদেরকে,
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
সুন্দর।
যারা পাইকারি নিতে চাচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই হবে ইনশাল্লাহ।
ওকে, সো আমরা আরো একটা কালার দেখাচ্ছি তোমাদেরকে। এই কালারটা অনেক প্রিটি, সো যারা নিতে চাচ্ছ নিয়ে নিও।
কালারটা অনেক সুন্দর,
একটু দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে পাবা। আদারওয়াইজ দেখা যাচ্ছে যেগুলো কিন্তু স্টক শেষ হয়ে গেলে আর পাবে না।
অনলি সাতশো পঞ্চাশ, অনেক সুন্দর এগুলো।
সাতশো পঞ্চাশ। আরেকটা দেখাবো ভাইয়া। আচ্ছা, ইয়াগুলো কিন্তু সব অফারে চলতেছে।
আরো কিছু গান দেখাচ্ছি, এগুলো একটু দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, এইগুলো কিন্তু মোমে স্যালেক্স কাপড়, কোথাও পাবেন আপু এই রেঞ্জে।
হ্যাঁ, সো মামে সেলেক্সের গুলো কিন্তু দামটা অনেক হাই হয়, সেখানে কিন্তু ভাইয়ারা অনেক কমে দিচ্ছে, ঠিক আছে।
এটা এগুলো পরি হাতের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত অ্যাভেলেবল রয়েছে।
ওকে, এই একটা থাকতেছে সুন্দর।
অনেক সুন্দর প্রত্যেকটা প্রিন্ট,
আরো দেখা দিচ্ছে এই যে ব্লু কালারের মধ্যে এটাও আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে সাইড বেল্ট রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালারটা দেখাবো। এটা হচ্ছে তোমার নেক্সট প্রিন্ট। নেক্সট প্রিন্টটাও খুবই সুন্দর। প্রাইস রেঞ্জ হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। এই কালারগুলো দেখা
এগুলো একটু ডার্ক কালার, ডার্ক কালার অনেক আপুদের পছন্দ, সেই কারণে কিন্তু ডার্ক কালারটা নিয়ে আসছে।
হ্যাঁ, কপ হাতা দিয়ে তিন ধরনের হাতা আছে।
হ্যাঁ,
এটার কালারগুলো একটু দেখেন।
ওকে, এই একটা কালার আছে, কালারটা সুন্দর দেখতে।
অনলি সাতশো পঞ্চাশ,
পঞ্চাশ। এটা রয়েছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুবই সুন্দর।
এটা সাতশো পঞ্চাশ।
আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি তোমাদেরকে। সব তো ভাইয়া পরিগাউনি, তাই না?
হ্যাঁ, পরিগাউন কপ হাতা, মানে শোল্ডারের সব কয়টার কুচি আছে খালি।
হ্যাঁ, সবগুলোর কুচি আছে।
হ্যাঁ, ডিজাইনটা একটু ভিন্ন করা।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে ওই হাতা একটু একটু ডিজাইন চেঞ্জ, আদারওয়াইজ পরি গাউনটা কিন্তু খুব ভাইরাল, ঠিক আছে।
বাবু এইগুলো একটু দেখিয়ে দিই, অনেক
এটা না পরলে সবাইকে ভাল লাগে, পুতুল পুতুল লাগে, ঠিক আছে।
হাতায় অনলি সাতশো পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত অ্যাভেলেবল রয়েছে।
সো নেক্সট দেখাবো এই যে,
কালারটা আরো সুন্দর। হ্যাঁ,
ওকে, নেক্সট কালারটা দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে তোমার নেক্সট কালারটা, একটা থেকে আরেকটা সুন্দর।
এটা হচ্ছে একটা কালার, সাতশো পঞ্চাশ অফার রেঞ্জ।
বল প্রিন্ট দেখাচ্ছি একটা,
এটা পঞ্চাশ। তো রানিং সব থেকে সুপার হিট একটা প্রিন্ট,
এটাও সাতশো পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট ওয়ান দেখাচ্ছি তোমাদেরকে।
সাতশো পঞ্চাশ।
এই হচ্ছে তোমার লাস্ট ওয়ান প্রিন্টটা। সো I hope যে আজকে ডিজাইন প্রিন্ট তোমাদের অনেক ভালো লেগেছে। আমি শোরুমে আরও অনেক প্রোডাক্ট আছে, পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দিব। সো এটা হচ্ছে ভাইদের শোরুম অ্যাড্রেস। তো আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।